আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই যে অ্যানালাইসিসটা দেখতে পাচ্ছেন এটা গতকালকে আমার প্রাইভেট চ্যানেল এবং ফ্রি চ্যানেল উভয় জায়গায় শেয়ার করেছিলাম। তো এখানে আমি যেটা বোঝানোর চেষ্টা করেছি সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে এই রেজিস্ট্যান্টটা যদি ভেঙে যায় তাহলে প্রাইস আরও উপরের দিকে উঠতে পারে, আর নিচের দিকে ভাঙলে আরও নিচে নামতে পারে। তো আমরা আজকে এশিয়া সেশনে দেখলাম যে এটা উপরের দিকেই ক্রস করেছে এবং প্রাইসটা এখনও উপরেই সাস্টেইন করছে। তো সেই হিসেবে আমরা ধরে নিতে পারি যে সাকসেসফুলভাবে কিন্তু এই প্রাইসটা ভেঙে ফেলেছে, অর্থাৎ এই যে রেজিস্ট্যান্ট জোনটা রয়েছে এটা ক্রস করেছে। তো এটা কি আরও উপরে উঠবে নাকি ফলস ব্রেকআউট দিয়ে নিচে নেমে যাবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দিনের বাকিটা সময় যেটা রয়েছে এর ভেতরে ক্যাডের ইনফ্লেশন রেটটা চলে আসবে। এটা মার্কেটে কিছুটা অস্থিরতা তৈরি করতে পারে। এখন থেকে 9 ঘন্টা 15 মিনিট পরে নিউজটা আসবে। এছাড়া একজন ফেড কর্মকর্তা কথা বলবে, তাছাড়া আমরা তেমন কোনো ডেটা কিন্তু দেখতে পাচ্ছি না। সেই হিসেবে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করতে পারে। তবে আপনারা নিশ্চয়ই জানেন যে পর্দার আড়ালে অনেক কিছুই হচ্ছে, বিশেষ করে সৌদি আরবে আমেরিকা এবং রাশিয়ার ভেতরে একটা শান্তি চুক্তি নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা হচ্ছে ইউক্রেন যুদ্ধ কিভাবে বন্ধ করা যায় ইত্যাদি বিষয়গুলো নিয়ে। এই বিষয়গুলো বা এই শান্তি আলোচনা থেকে অনেক কিছু উঠে আসতে পারে এবং এই ধরনের নিউজের কারণে মার্কেটে অপ্রত্যাশিত মুভমেন্ট হতে পারে। তো আমাদের সেই বিষয়ে সতর্ক দৃষ্টি রাখতে হবে। তো বর্তমানে আপাত দৃষ্টিতে আমরা যেটা দেখতে পাচ্ছি, ঘটনা যাই ঘটুক, আপনার এই যে মুভমেন্টটা হচ্ছে বা আমরা যদি লক্ষ্য করি তাহলে গত শুক্রবারে একদম অল টাইম হাই থেকে গোল্ড ডাউন হয়েছিল এবং প্রাইস নিচেই সাস্টেন করছিল। গতকালকে এই জায়গায় কিন্তু যথেষ্ট একটা ফাইট হয়েছে, বায়ার সেলার বায়ার সেলার, তারপরেও কিন্তু পরিশেষে প্রাইসটা উপরের দিকেই ক্রস করেছে। সেই হিসাবে বায়াররা এখনও যথেষ্ট অ্যাক্টিভ বলেই মনে হচ্ছে এবং প্রাইস এখনও উপরে যাওয়ার সম্ভাবনাই সবথেকে বেশি রয়েছে। কারণ আপনারা জানেন যে বর্তমানে হচ্ছে যুদ্ধ পরিস্থিতি বা শান্তি আলোচনাগুলো যদি একপাশে সরিয়ে রাখি তাহলে আমেরিকার যে শুল্ক নীতি, নতুন প্রেসিডেন্টের শুল্ক নীতির কারণেই হচ্ছে একটা উদ্বেগ তৈরি হয়েছে, অর্থনৈতিক অনিশ্চয়তা তৈরি হয়েছে। তো সবকিছু মিলে এখনও গোল্ডের বুলিশ হওয়ার চান্স এখনও অনেক বেশি রয়ে গেছে। সেই হিসেবে আমি আজকের দিনে আপনাদেরকে পরামর্শ দেবো বাই খোঁজার জন্য। তো আমরা বেশ কয়েকটা পয়েন্ট থেকে বাই করতে পারি, বিশেষ করে আমাদের রানিং ক্যান্ডেলটা 1 ঘন্টার যে ক্যান্ডেল রয়েছে এই রানিং ক্যান্ডেলটা যদি এই প্রাইজের উপরেই ক্লোজ হয় তাহলে আমরা হচ্ছে এখান থেকে বাইরে যেতে পারি।
যদি 1 ঘন্টার ক্যান্ডেলটা এই প্রাইজের উপরেই ক্লোজ হয় তাহলে আমরা চলমান বা বর্তমান যে প্রাইস রয়েছে এখান থেকেও বায়ে যেতে পারি। আবার যদি কোনো কারণে এই প্রাইসটা কিছুটা ডাউন হয়ে আরও নিচে নেমে এই লেভেলটাকে টেস্ট করে এবং এর উপরেই যদি ক্যান্ডেল ক্লোজ করে তাহলে আমরা এখান থেকেও বায়ে যেতে পারি এবং সব কয়টার স্টপ লস আমরা দিতে পারি হচ্ছে এর নিচে। সব কয়টার স্টপ লস আমরা এখানেও দিতে পারি, আবার এখানে দিলে সব থেকে বেস্ট হয়, তো এখানে দেওয়াটাই বেস্ট হবে। এখানে আমরা সব কয়টার স্টপ লস দিয়ে রাখবো। আর আজকের দিনে যদি আমরা সেল খুঁজতে যাই তাহলে প্রায় যদি একদম উপরে উঠে এসে এই অল টাইম হাইকে টেস্ট করে তাহলে এখান থেকে একটা সেল অপরচুনিটি আমরা পেতে পারি। এখান থেকে 1 থেকে 200 পিপস আমরা সেলে প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই হিসেবে এই দিকটায় চলে আসলে সেল নিতে পারি এবং সেলের স্টপ লসটা এখানে আমরা দিতে পারি। তো এই হচ্ছে আজকের দিনের ট্রেডিং সেটআপ। তো আশা করছি এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।